আসসালামু আলাইকুম আমার লক্ষ্মী আপুরা এবং আমার লক্ষ্মী ম্যামেরা, যারা হচ্ছে জুস পারচেস করতে চাচ্ছেন গুলতা পিঙ্ক, তাদের জন্য কিন্তু আমাদের একটা অফার নিয়ে আসছি আজকে, শুধু আজকের জন্য এটা, হ্যাঁ শুধু আজকের জন্য। কি অফারটা দেখে বুঝতে পারতেছেন, যারা পারচেস করতে চাচ্ছেন গুলতা পিঙ্ক, যারাই প্রচুর অফার চলতেছে। আপনারা যারা যেখান থেকে পারচেস করতে চাচ্ছেন পুরো বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে থাকে। আমাদের প্রোডাক্টের মূল্য হচ্ছে অফার প্রাইস চলতেছে, ইনবক্স করে দিবেন। আর আপনারা যারা পারচেস করতে যাচ্ছেন পুরো বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে থাকে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ ৭০ টাকা, ঢাকার বাইরে ১৩০ টাকা। আপনারা যারা যেখান থেকে অর্ডার করতে যাচ্ছেন পুরো বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে। যারা শপে আসতে যাচ্ছেন আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শনি একটা যাত্রাবাড়ি, ঢাকা শপিং টাওয়ার, শোরুম নম্বর হচ্ছে 31 32 33 34। ২,২৫০০ টাকা দিয়ে যারা কিনতেছেন, ২,২৫০০ টাকা দিয়ে ১৫০০ টাকার নিচে সেল হচ্ছে, ১৫০০ টাকার নিচে। জি আর কি বলবো, ২৫০০ টাকা দিয়ে যারা খাচ্ছেন ধামাকা অফার চলতেছে, বিগ ব্যাং সেল। শনি একটার ভিতর সবচেয়ে বৃহৎ showroom Ruplagi cosmetics, huge stock, চারোপাশে স্টক ভরপুর। যারা পারচেস করতে যাচ্ছেন সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা ভিডিওটা দেখবেন দেখার সাথে সাথে শেয়ার করে দিবেন, যেন সবাই দেখতে পারে, অফারটা লুফে নিতে পারে। আমাদের কিন্তু প্রচুর স্টক আছে, প্রচুর। যারা যেই প্রোডাক্ট পারচেস করতে যাচ্ছেন আলহামদুলিল্লাহ অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট একমাত্র রূপলাগিতে পেয়ে যাবেন। ভিডিওটা যারা দেখার মাত্র শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবাইকে অফারটা যেন সবাই নিতে পারে সেই সুযোগটা করে দিবেন। আমি ইফতেমা সাগর, সারাদিন থাকি রূপলাগি শপে আলহামদুলিল্লাহ, স্কিন দেখে প্রোডাক্ট সাজেশন করে থাকি। জি আলহামদুলিল্লাহ, যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতেছে সবাই স্যাটিসফাই, খুশি। আপনি খুশি নাকি সেটা কমেন্ট বক্সে জানান। যদি আপনি খুশি হয়ে থাকেন আপনার বন্ধু বান্ধবীদের সবাইকে ভিডিওটা শেয়ার করে দিন, সবাইকে জানিয়ে দিন Ruplagi cosmetics best always. আলহামদুলিল্লাহ 2009 সাল থেকে আমাদের পথ চলা আপনাদের হাত ধরে, আর আজকে 2025 সাল, শোরুম ডে বাই ডে বড় হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এত স্টক আমার মনে হয় না শনি একটা কোনো দোকানে দেখতে পারবেন, এত পরিমাণ স্টক, এত পরিমাণ প্রোডাক্ট। জি আলহামদুলিল্লাহ, কেন আনা হয় শুধুমাত্র আপনাদের জন্য। জি যারা আপনারা আমাদের কাছে আসতে যাচ্ছেন, প্রোডাক্ট পারচেস করতে যাচ্ছেন, আমাদের কাছে কিন্তু আসা একদম সহজ। গুগল ম্যাপে Ruplagi cosmetics লিখলে সরাসরি আমাদের শোরুমে নিয়ে আসবে। উবার পাঠাওতে কিন্তু রূপলাগি লিখলে চলে আসবেন আমাদের লোকেশন আলহামদুলিল্লাহ। আর যারা আমাদের শোরুম খুঁজে পাচ্ছেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে বলবেন ভাই আমি এখানে দাঁড়িয়ে আছি, শোরুম খুঁজে পাচ্ছি না, আমাদের যে কোনো একজন স্টাফ আপনাকে রিসিভ করতে চলে যাবে। আর কি সহজ কেনাকাটা হতে পারে আপনাদের জন্য। রূপলাগি কিন্তু সবসময় আপনাদের কথা চিন্তা করে আপনাদের জন্য বেস্ট বেস্ট সেরা প্রোডাক্টগুলো নিয়ে আসে আলহামদুলিল্লাহ। আমরাই একমাত্র দিচ্ছি থানাকা ফেস প্যাক, পুরানটা 100% অরিজিনাল এবং পুরাতনটা শুধুমাত্র আমাদের কাছেই পাবেন, তাও অফার প্রাইসে 500 টাকা নিচে। আর কি চান আপনারা? পুরো বাংলাদেশে কিন্তু আমাদের মাশাআল্লাহ হোম ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে। আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের Ruplagi cosmetics শোরুমে। শোরুমের ঠিকানা শনি একটা Jatrabari, Dhaka shopping tower, showroom number হচ্ছে 31 32 33 34 40। Ruplagi সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। জি সাইনবোর্ডটা আমি আবার দেখিয়ে দিচ্ছি, বের হয়ে দেখিয়ে দিচ্ছি রূপলাগি সাইনবোর্ডটা। জি সাইনবোর্ডটা দেখে ঢুকবেন আপনারা, অনলাইন শপ, হ্যাঁ Ruplagi cosmetics online shop.